উর্মির কথা শুনে কুমারের ভাড়া করা গুন্ডাকে যেভাবে ধরল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কুমারের প্ল্যান অনুযায়ী তার ভাড়াটে গুন্ডাকে পাঠায় সূর্য দীপার ক্ষতি করার জন্য। ভাড়াটে গুন্ডা জানতে পারে তারা বাসে করে কোথাও পিকনিক করতে যাচ্ছে। গুন্ডাটা ফলো করে করে তারা যে বাসে পিকনিক করতে যাবে তা জানতে পারে এবং কায়দা করে বাসের নিচে ঢুকে ব্রেক লাইন কেটে দেয়। তারপর গুন্ডাটা যখন বের হয়ে চলে যেতে থাকে তখন উর্মির চোখে পড়ে যায়, কিন্তু উর্মি কিছু বুঝে ওঠার আগেই লোকটা সেখান থেকে দ্রুত কেটে পড়ে। তারপর তারা সবাই এক হয়ে বাসে উঠে আনন্দ করতে থাকে এবং ড্রাইভার এসে বাসটা ছেড়ে দেয়। কিছু দূর যাওয়ার পর ড্রাইভার বুঝতে পারে গাড়ির ব্রেক ধরছে না এবং সবাইকে তা বলে দেয়। সূর্য বলে, তোমরা ভয় পেও না, কারো কিচ্ছু হবে না। এদিকে ড্রাইভার শত চেষ্টা করেও গাড়ির ব্রেক না সামাল দিতে পেরে একটা গাছের সাথে লাগিয়ে দেয়। ড্রাইভার জ্ঞান হারিয়ে ফেললেও অন্য কারো তেমন কোনো ক্ষতি হয়নি। তারপর তারা সবাই একসাথে যখন বসে রেস্ট নিতে থাকে তখন পুলিশ এসে সবার সাথে কথা বলে এবং বাসটা চেক করার জন্য থানায় নিয়ে যায়। পুলিশ বাস চেক করে জানতে পারে বাসের ব্রেক লাইন কাটা এবং এই খবরটা সূর্যকে জানায়। এদিকে Rupa ভাবে এটা নিশ্চয়ই ওই লোকটারই কাজ। সূর্য অবাক হয়ে যায় পুলিশের কথা শুনে। তারপর সূর্য যখন সবার সাথে বিষয়টা শেয়ার করে তখন উর্মির মনে পড়ে যায় বাসের কাজ দিয়ে যাওয়া ওই লোকটার কথা। উর্মি সূর্যর কাছে বলে, দাদাই, আমার মনে হয় ওই লোকটাই এ কাজটা করে গিয়েছিল, কারণ লোকটা কেমন যেন তাড়াহুড়া করে চলে যাচ্ছিল। উর্মির কথা শুনে Rupa আরও ভয় পেয়ে যায়। তারপর তারা সবাই মিলে আবার সেই আগের জায়গায় ফেরত আসে আর এদিকে সেদিকে তন্ন তন্ন করে ওই লোকটাকে খুঁজতে থাকে। যেহেতু সূর্যও ওই গুন্ডাটাকে দেখেছিল তাই সে একটা দোকানের সামনে ওই লোকটাকে দেখেই দৌড়ে তার কাছে চলে আসে এবং দীপাও সূর্যর পিছন পিছন ছুটে আসে। সূর্যকে দেখেই গুন্ডাটা চলে যাওয়ার চেষ্টা করলে সূর্য বলে, ভাই আপনি একটু এদিকে আসেন, আপনার সাথে জরুরি কথা আছে। সূর্যর কথা শুনেই লোকটা পালিয়ে যেতে চাইলে সূর্য তাকে ধরে ফেলে এবং রাস্তার পাশে নিয়ে আসে। সূর্য বলে, বল কে তুই, তোকে কে পাঠিয়েছিল এই কাজটা করতে? গুন্ডাটা বলে, আমি কিচ্ছু করিনি, আমাকে ছেড়ে দিন। সূর্য তখনই তার সাথে থাকা পিস্তলটা বের করে গুন্ডার দিকে তাক করে বলে, সত্যিটা না বললে গুলি করে তোর মাথার খুলি উড়িয়ে দেব। সূর্যর এসব কথা শুনে গুন্ডাটা কুমারের ব্যাপারে সবকিছুই বলে দেয় আর সূর্য সাথে সাথে পুলিশের শরণাপন্ন হয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চেয়েছিলে, এভাবেই যেন আসল অপরাধীকে ধরে ফেলে সূর্য আর সেই সাথে তারা সবাই নিরাপদে থাকতে পারে। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।